কোরআনের এলেম বেহেস্তের চেয়ে উত্তম জান্নাতের চেয়ে উত্তম একজন ব্যক্তি আমল করতে করতে জান্নাত পেয়ে গেল সে যত বড় খায়ের পেল যাকে আল্লাহর পক্ষ থেকে কোরআনে পাকের ওয়াহির সহী এলেম দেওয়া হলো তাকে জান্নাতের চেয়েও দামি জিনিস দেওয়া হলো আমি তো সর্বপ্রথম আমার তালেবে এলেম ভাইদেরকে মাদ্রাসা এবং আসাতে জেকরাম এবং ওলামায়ে کرامের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই শুধু ওলামায়ে کرام না বরং خاتমুল নববী মুহাম্মদুর বা সাল্লাল্লাহু আলাইহি পক্ষ থেকে আমি তালেবুল আইলেম যারা তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন চাই

একটা সময় আসবে যে পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ তোমাদের কাছে এলেম হাসেল করার জন্য আসবে তখন তোমরা তাদের ব্যাপারে আমার পক্ষ থেকে তাদের কল্লাম করা এবং তাদেরকে স্বাগত জানানোর কসিয়্য তোমরা আমার পক্ষ থেকে কবুল কর এই জন্য যে কোনো ব্যক্তি তলবে রেলেমের উদ্দেশ্যে আসবে সে এটা হকদার সে এটা যার কাছেই আসবে যেখানেই আসবে যাদের কাছেই আসবে এলেম হাসিল করার জন্য সর্বপ্রথম তাকে একটা উষ্ণ অভ্যর্থনা দেওয়া দাও হানি আনলা কুমলা আহ সাহালান তোমাদের জন্য সাধুবাদ তোমাদের জন্য শুভ সংবাদ তোমাদের জন্য শুভেচ্ছা অভিনন্দন অভিনন্দন যে তোমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য হাসিল করার জন্য এসেছ আমার শেখ মুর্শেদ মরহুম শেখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই কোরআনে করিমের যে আয়াতটা আমি তেলাবাদ করেছি এই আয়াতে করিমের উপর খুব আলোচনা করতেন

যারা মিজান জামাতের উপরে পড়ো তারা সবাই জানোশে তফজিল একটা বহস পড়া হয়েছে হ্যাঁ মিজানে এখনো ওই বহস আসেনি নেই যারা আছে তারা তো জানো

তখন এটা ইংলিশে একটা টার্ম হলো গ্রেটার দিস গ্রেটার দেন বাংলায় বলি আমরা তুলনায় এটা এটা তুলনায় উত্তম আরবিতে বলা হয় হাজা আফজাল জালিক এটা এর চেয়ে উত্তম হাইরের অর্থ হলো এরকমই যে এটা অধিক উত্তম যখনই আমি অধিক উত্তম বললাম তখন প্রশ্ন এমনি আসে যে কার তুলনায় অধিক উত্তম তাই না কিসের তুলনায় অধিক উত্তম এরপরে হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলী বলেছেন যে কোরআন এর এই আয়াতের মধ্যে এলেমকে যে অধিক উত্তম বলা হয়েছে কোন জিনিসের তুলনায় অধিক উত্তম বলা হয়েছে সেটা আর উল্লেখ করা হয় সেটাকে অনুল্লেখ রাখা হয়েছে উজ্জ রাখা হয়েছে কেন উল্লেখ করা হয়নি এলেম অধিক উত্তম কিসের তুলনায় টাকার তুলনায় সম্পদের তুলনায় দুনিয়ার তুলনায় এবাদতের তুলনায় আমলের তুলনায় না কিসের তুলনায় এর কোনটাই মেনশন করা হয় নাই উল্লেখ করা হয় নাই তো উল্লেখ না করার কারণে কোরআনে পাকের এই আয়াতের কি অর্থ দাঁড়াবো এটা যে উল্লেখ করেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কেন উল্লেখ করেন নাই আল্লাহ উল্লেখ করতে ভুলে গেছেন এজন্য কি ধারণা তোমাদের আল্লাহ কি ভুলে যান কোনো কিছু পাক যেটা উল্লেখ করেন না সেটা আল্লাহ ইচ্ছা করেই উল্লেখ করেন না যেটা আল্লাহ উল্লেখ করেন সেটা সিদ্ধান্ত নিয়েই উল্লেখ করেন এমন হয় না আল্লাহ পাকের যে কোনটা ভুলে কি হয়ে গেছে আল্লাহ পাক আব্বুল ইজাত যে এখানে কিসের তুলনায় মফজুল মিনহু উল্লেখ করেন নাই এটা পাক ইচ্ছা করেই মফজুল মিনহু উল্লেখ করেন কেন উল্লেখ করেন না এর কারণ হল এখানে তো এলেম যে উত্তম উত্তম এটা একটার তুলনায় নয় দুইটার তুলনায় নয় তিনটার তুলনায় নয় চারটার তুলনায় নয় নয় বরং যা কিছু আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেয়া হয়েছে এবং দেয়া হতে পারে এই সবটার তুলনায় এলেমুখ হয় শুধু দুনিয়ায় নয় দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহর পক্ষ থেকে মানুষকে যা কিছু দেওয়া হয়েছে যা কিছু দেওয়া হবে ইহকালে এবং পরকালে সব কিছুর তুলনায় এলেমুখ

সে যত বড় खैर পেল যাকে আল্লাহর পক্ষ থেকে কোরআনে পাকের ওয়হীর সহিহ ইলম দাও তাকে জান্নাতের চেয়ে দামি জিনিস দেওয়া হলো বাস এবার যে জান্নাতের চেয়ে দামি হয় এবার আর বাকি আর কোনটা বাকি থাকলো আর কোনো কিছুই বাকি থাকলো এই জন্য আল্লাহ বাবুল্লাহ আলমিন উল্লেখ করেন নাই যে একটা উল্লেখ করলে আর একটা বাদ করে যেত আরেকটা উল্লেখ করলে আর একটা সবটার তুলনাতেই তো এবং আল্লাহা আকরাবুল আলমিন আমাদেরকে সকলকে ওয়াহির কিছু এলম অন্তত আল্লাহ আমাদের সকলকে যেন দান করে কাউকে যেন আল্লাপাক ওয়াহির আইলে থেকে বঞ্চিত না করে

যে আমি সাধারণ কোনো জিনিস হাসিল করতে আসি না আমি সাধারণ কোনো জিনিস হাসেল করতে আসি নাই দেখো তুমি দুনিয়াতে যাও যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান দুনিয়ার জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদের যে একটা অহমিকা থাকে একটা গ্র্যাভিটি থাকে একটা ভাবসাপ থাকে সহজ বাংলায় বললো কার ভাবসাপ কি পরিমাণ থাকে বলতো যে যেই ধরনের প্রতিষ্ঠানের যেই ধরনের সাবজেক্টে পড়ে তার সেই ধরনের ভাব কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তুলনায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ভিন্ন রকম থাকে রকম বলে যে আমি হলাম ঢাবিয়া কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয় আচ্ছা কেউ যদি আবার বুয়েটে করে তার ভাবসাপ আরো বেশি থাকে আমি এরকম বুয়ে কেউ যদি ঢাকা মেডিকেলে সুযোগ পায় তার ভাবসাব আরো বেশি থাকে কেন ভাবসাবটা বেশি এই জন্য থাকে একটা হলো প্রতিষ্ঠানের গরম আর একটা হলো যে যে সাবজেক্ট করতেছে কারণ বুয়েটে সবাই সুযোগ চান্স পায় না বুয়েটে চান্স পায় কারা সর্বোচ্চ মেধাবী যারা তারা তারা দুইটা ভাগ হয় সর্বোচ্চ মেধাবীরা একটা মেডিকেলে যায় আর একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে যায় যার যেটা সমান সমান তো এই জন্য মেডিকেল যারা পড়ে তাদের ভাবসাপ আলাদা থাকে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যারা সুযোগ পায় এর মধ্যে আবার বাংলাদেশের শীর্ষ হলো বুয়েট আর মেডিকেলের শীর্ষ হলো ঢাকা মেডিকেল কলেজ এই দুইটা প্রতিষ্ঠানে যারা সুযোগ পায় তাদের ভাবসাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের চেয়ে অনেক বেশি তাই এটা হলো কিসের গরম সাবজেক্টের গরম আরে আমি তো বলি যারা মাদ্রাসায় পড়াশোনা করে অহংকার করতে নিষেধ করি কিন্তু এলেমের যে আত্মমর্যাদা এলিমের যে গৌরব খবরদার সেই এলিমের গৌরবের মধ্যে এক চুল পরিমাণ যেন বিচ্ছুদিনা আসে কমদিনাস তোমার মনের মধ্যে এই গৌরব বোধ থাকবে যে কিসের ধাবিয়ান কিসের জবিয়ান, কিসের বুয়েটি কিসের ঢাকা পেটিকে আল্লাহ পাক রব্বুল আমাকে তোমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি গুরুত্বপূর্ণ এবং দামি মূল্যবান সাবজেক্ট পড়াশোয্য দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন কথাগুলো যেন শুধু জবানের কথা না হয় দিলের কথা হয় এবং সেই দিনের কথাগুলো তুলে ধরতে দিনের উপর প্রভাব তৈরি করে সহি কথাগুলো সকলকে আহত করে আমাদেরকে সহি মানায় এখানে আসার যে মাকসাদ সেই মাকসাদ হাসিল করা তৌফিক দান করেন আসলে আমাদের আলমিন